রহিম, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, দেখেন আমার কিছু ভিডিও বাকি ছিল আপনাদের মাঝে শেয়ার করা। এই যে আমি আর আমার হাজবেন্ড রিসোর্ট থেকে বের হইতেছিলাম খাওয়া দাওয়া শেষ করে। আজকের ভিডিওতে যা যা আছে এগুলা কিন্তু আমার মোবাইল দিয়ে করা না, এগুলা সব আরেকজনের মোবাইল দিয়ে করা। তিনি যেহেতু দিয়েছেন তাই আমি ভিডিওগুলো আবার আপনাদের মাঝে শেয়ার দিয়ে দিলাম। আজকের ভিডিওতে এ টু জেড যা যা আছে আমার খুব ভালো লাগে আমার ভিডিও, অন্যের ভালো লাগে কিনা আমি জানি না, তবে আমার পরাণের ভাই বোন, আমার দর্শক শ্রোতা বন্ধুরা, সম্মানিত সুধী মণ্ডলী, সবাই কিন্তু আমার ভিডিওতে যারা যারা আমাকে ভালোবেসে দেখে সুন্দর সুন্দর কমেন্টই করে। অনেক পরাণের ভাই বোনরে আমি খুঁজে পাই না, তার কারণ আমি তাদের ভিডিওতে যাই, তারা যেহেতু আমার ভিডিওতে আসে না তাই তো তাদেরকে খুঁজে পাই না। তবে তারা যদি আমাকে মনে করাই দেয় আমার ভিডিওতে আসে, তাহলে আমি অবশ্যই আবার তাদের ভিডিওতে ব্যাক যাব। আর তাদের ভিডিওতে ব্যাক গেলে তো অবশ্যই তাদের ভিডিও করবো, দেখবো। এই তো দেখেন আমি আর আমার হাজবেন্ড, আমরা দুইজনে। আমার হাজবেন্ড কিন্তু শুরু থেকেই আমাকে এমনভাবে টেক কেয়ার করতো, কিন্তু কিছু কারণে, কারণবশত যাই হোক এগুলো আর বলতে চাই না। এই তো দেখেন আজকের ভিডিওটা একেবারে সূর্য অস্ত যাওয়ার টাইমে, আর এখানে কিন্তু খুব সুন্দর লাইটিং ছিল, লাইটিং যেহেতু ছিল। আর এই যে এখানে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, আমার ভিডিওতে মানে সেম এরকমই ছিল, কিন্তু এটা একটু বেশি অন্যরকম ছিল, তাই এটা আবার একটু শেয়ার করলাম আপনাদের মাঝে। আমি আসলে জানি না আমার ভিডিও ইউটিউববাসী কী কীভাবে গ্রহণ করতে আছে বা কি করবে, এটা নিয়ে আমার মানে খুব ভাবনা। আর এই যে দেখেন আমরা তিনজনে এখানে বসে খাচ্ছিলাম, আর ওয়েটার আমাদেরকে একটু ভিডিও করে দিয়েছিল, সেটা এরকম নাচানাচি ছিল। যাই হোক, দেখতে থাকেন, আমাদের সঙ্গে থাকেন, সঙ্গে থাকলে বুঝতে পারবেন, আর বুঝতে পারলে তো অবশ্যই আপনাদের কমেন্ট করতে সুবিধা হবে। আর এই যে দেখেন পরন্ত বিকেলে গরম গরম এই ধরনের খাবার খেয়েছিলাম সারাদিন শেষে। বুঝতেই তো পারছেন পেটে ব্যথা সুই সুই করেছিল খিদা, যার ফলে এই খাবারগুলো খুবই মজা লেগেছিল। যদিও বারবার আমার কন্যাকে মনে পড়েছিল বাচ্চাকে রেখে যাইলে কোনো জায়গা শান্তি পাই না, কিন্তু বাচ্চা তো এখন বড় হয়ে গেছে, এই কথাটা বারবার আপনাদেরকে বলেছিলাম। আর আমার মন ভালো করার জন্য আমার হাজব্যান্ড কিন্তু আমাকে খাওয়াইয়ে দিয়েছিল, কিন্তু সে যখন খাওয়াই দিয়েছে আমারও তো দায়িত্ব কর্তব্য থাকে, তাই না? আমিও তাকে খাওয়াই দিতেছিলাম। সে আবার আমাকে বলতেছিল তোমার আমাকে খাওয়াইতে হবে না, আর তুমি ভুল চামিচ নিছো, এরকম বলতেছিল। মানে সে সব সময় আমার কোনো না কোনো ভুল ত্রুটি এগুলো খুঁজে বের করবে। সে সবসময় পারফেক্ট, একদম পারফেক্ট থাকে সে। তার পারফেক্ট থাকার পিছনে যে আমি তাকে সঙ্গ দিই সেটা সে বোঝে না। যাই হোক, দেখেন আজকের খাবারটা, আর ওই যে সূর্যটা কিন্তু ডুবে যাবে কিছুক্ষণ পরে, অস্ত যাবে, সূর্যটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর ছিল, যদিও ভালোভাবে করতে পারে নাই, একটু হাত কাঁপাকাঁপি ছিল, এর পাশাপাশি আরও কিছু থাকবে ভিডিও সামনে দেখতে পারবেন, ধৈর্য ধরে যদি দেখেন, না টেনে যতটুকু সময় দেখবেন, যদি না টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন। আর বুঝতে পারলে আমার মনে হয় আপনাদের কষ্ট হবে না। আর এই যে দেখেন, এই খাবারটা এত সুস্বাদু ছিল, গ্রামের ভিতরের খাবার, তারপরেও কিন্তু খুব সুস্বাদু ছিল। খাবারটাও ফ্রেশ ছিল, একদম গরম গরম আমাদেরকে দিয়েছিল। আর এই যে এখানে লাইটে দাঁড়িয়ে একটু ঢং করতেছিলাম, দেখেন একটু নাচানাচি করতেছিলাম। আমার বোনেরে আমি, ও খালি বলতেছিল এভাবে করো ওভাবে করো, এই জন্য ওর একটু বেশি এভাবে ওভাবে করে দেখাইলাম। বেশ কিছুদিন ধরে আমি অন্য কোনো বিষয় নিয়ে চিন্তিত, যে চিন্তা দূর করার জন্য আমার হাজবেন্ডও আমাকে অনেক সঙ্গ দেয়, আমার ছোটো বোনটাও আমাকে অনেক সঙ্গ দেয়, আর বাসায় আসলে তো আমার বাবুও আমাকে অনেক সঙ্গ দেয়। এই তো দেখেন, এই যে এখানে একটা কুমির, কুমিরের ভিতরে সবাই উঠে, প্লাস্টিকের কুমির দিয়ে কি বানাইছে আসলে মানুষ পারে না এমন কোনো কাজ নাই, মানুষের দ্বারা সব কিছু সম্ভব, মানুষের দ্বারাই কিন্তু সব কিছু ই করা সম্ভব। এই তো দেখেন, বুঝতেই তো পারছেন রিসোর্টটা কোথায়, আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আগের ভিডিওতে জানিয়েছিলাম। হয়তো একই ভিডিও, একই রকমের ভিডিও, হয়তো ইউটিউববাসী কী বলবে আমি জানি না, তবে এরকম এই ভিডিওটা কিন্তু আসলে আমার করা না, এটা অন্য কারো করা। তাই আমি এরপরে এই যে বাসায় চলে এসেছিলাম, তখন আমার হাজবেন্ড একটা পাতাকপি বাঁধাকপি এনেছিল, কিছু পেয়ারা, আলু, তেল এগুলো নিয়ে এসেছিলো, সাথে আরও কিছু জিনিস আনছিল, ওগুলা আগে ভাগেই সরাই রেখেছি। আর যেহেতু আমি তেলের বোতল শুরু থেকেই আমি খুলতে পারি না, তেইশ বছর ধরে তেল এনে তেলের বোতলের মুখ কিন্তু ওই খোলে, তেলের বোতলের মুখ ওই খোলে, ছোট বোতল করলে সে বোতলটা ওই ভরে। আপনাদের কিন্তু আমি বলছি যে আমার হাজবেন্ডের অনেক অনেক গুণ আছে, যেগুলো আসলে আমি অন্য অন্য হাজবেন্ডের আছে কিনা জানি না, অন্য মানুষের হাজবেন্ডের আছে কিনা জানি না। এই যে দেখেন পাতাকপি কুটে নিয়েছিলাম, পাতাকপি কুটে নিয়েছিলাম। যেহেতু আমি একা একা ভিডিও করিতে সেই জন্য আমি এভাবেই আপনাদেরকে ভিডিও দেখাইলাম। এই তো পাতাকপি কাটা কোটা শেষ, সাথে বেগুনও কাটা শেষ। এরপরে হইল আমরা এই বেগুন রান্না করব, বেগুন ভাজি করব, পাতাকপি ভাজি করব, ডাল আর ভাত। এই তো সিম্পল খানা পিনা আমরা খাবো। এই যে আমি যেহেতু ওদিকে অন্য কাজ করতেছি, তাই আমার হাজব্যান্ড বেগুনটা ভাজতেছিল, সঙ্গ দিতেছিল আমাকে বেগুন ভেজে। আর এখানে অনেক অরিজিনাল ভয়েস ছিল, সুন্দর সুন্দর কথা, কিন্তু সেগুলো আসলে আমার বাবু না করে শেয়ার করতে, এই জন্য আমি আসলে সেগুলা ইয়ে করে দিয়েছিলাম।
প্রেশার লো হয়ে গেছে, এই জন্য প্রেশার
আর অনেক মজা করে খেয়েছি, যেহেতু মনে করেন তাড়াহুড়া করে রান্না করি, তাড়াহুড়া করে খাই, খেতে তো অবশ্যই হবে বেঁচে থাকতে হইলে। তাই তো বুঝি না ভালো হয়েছে না মন্দ হয়েছে, কিন্তু বাকি যারা ছিল তারা সবাই বলছে তাড়াহুড়া করে করলেও মজাই হয়েছে, খেতে টেস্টি হয়েছিল।
না, এতে পানি আছে, পাতাকপিতে পানি জন্য হতে হয়।
আর আমার মুখে করোনা হওয়ার পর থেকে আমার মুখে একটু স্বাদ ব্যতিক্রম সব সময় থাকে। আমি দুই দিন স্বাদ পাই, দুই দিন স্বাদ পাই না, এরকম একটা ভাব থাকে আমার। এই তো কথা বলতে বলতে কিন্তু ভিডিও শেষের দিকে চলে আসে। আর চলে আসলে কিন্তু পরে যখন বিদায় নেই, এত তাড়াহুড়া করে বিদায় নেই, বিদায়ের পর্বটা কিন্তু ভালো হয় না আমার। সম্মানিত শ্রোতা বন্ধুরা, দর্শক মণ্ডলীরা, আপনারা আসলে জানেন যে আমি আসলে কেন ব্যস্ত থাকি, কি কারণে ব্যস্ত থাকি। আর এখন তো একটু বেশি ব্যস্ত হয়ে পড়েছি। ব্যস্ত জীবনেও আপনাদের মাঝে ফেরত আসি শুধুমাত্র আপনাদের সাথে কথা বলার জন্য, আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার জন্য, আপনাদের ভিডিও ঘোরার জন্য। কিছু কিছু পরাণের ভাই বোনের ভিডিও না দেখলে তো আমার ঘুমই আসে না। যেমন আমাদের আমাদের ইয়াতে রাজবাড়ির একটা ভিডিও আমি দেখি সব সময়, তানু মনু ব্লগ, আপা
হয়ে গেল হ্যাঁ,
তেল কম দিচ্ছি এই জন্য এরকম হয়েছে।
আর ভাইয়ার ব্লগ আমার খুব ভালো লাগে। আপা তারা যে
হয়ে গেল হ্যাঁ।
না, বন্ধ করো।
ভিডিও বানায় আর ভাই যে ভিডিও বানায় খুব ভালো লাগে।
বন্ধ করুন, ডালটা এখন দিয়ে দেবো।
তানু মনু ব্লগের ভিডিও আমার খুব ভালো লাগে। তাদের মতন ওই রকম হাজব্যান্ড ওয়াইফ আমার মনে হয় সারা বাংলাদেশে থাকলে কষ্ট ক্লেশ কম হইতো। যাই হোক, কারো নজর না লাগে তাদের জন্য। এই তো আমি জানি সে আমার ভিডিও দেখে, কমেন্ট করে, পুরা দেখে কিনা আমি জানি না, তবে তার ভিডিও আমার খুব ভাল লাগে, তাদের ভিডিও আমি সবসময় দেখি। কিছু কিছু পরাণের ভাই বোন, দর্শক শ্রোতা বন্ধু, সুধীমণ্ডলী, তোমাদের ভিডিও থেকেই কিন্তু আমি ভিডিও চেষ্টা করি একটু ওইরকম ওইরকম করার, কিন্তু তোমাদেরকে আমি কপি করি না, কারণ তোমাদেরকে কপি করা আমার পক্ষে সম্ভব না। আমি আমার মতনই করি, তবে তোমরা যেভাবে করো সেটা অন্যভাবে ফলো করে আমি চেষ্টা করি করার জন্য। আর এই যে দেখো আমার ডাল রান্না করা, বেগুন ভাজা, পাতাকপি ভাজা, এগুলো কিন্তু একে একে হয়ে গেছিল। আর এই যে পরে আমরা, আমি আর আমার হাজবেন্ড খেয়েছি, বাচ্চা খেয়েছে অফ ক্যামেরায়, আমরা একটু খাইতেছিলাম, সেটা একটুখানি নিয়ে নিলাম। এই যে দেখো আমি কতগুলো ভাত নিয়েছি, বুঝতেই তো পারছো যেহেতু আমি মোটা মানুষ, ভাত বেশি খাই, আমার খাওয়া।
প্লেটে হাত রাখো। হ্যাঁ, ঠিক আছে।